হাই বন্ধুরা, আজ তোমাদেরকে জানাবো যে একটি শিশু সন্তান কি জন্য ছেলে হয় বা কি জন্য সেই শিশু সন্তানটা মেয়ে হয়। তো চলো তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো, তাহলেই বুঝতে পারবে এর অ্যাকচুয়ালি কারণ কি। তো অনেকে কিন্তু এক্ষেত্রে কি কি না মহিলারাকে দায়ী করে যে এর জন্য দায়ী হচ্ছে কিন্তু মহিলারা, কিন্তু না, এর জন্য দায়ী কিন্তু মহিলারা নয়, এর জন্য দায়ী কিন্তু পুরুষ। অনেকে আবার কথা বলে যে এই মহিলাটা হয়তো বারবার কিন্তু কন্যা সন্তান হচ্ছে, তো সেই জন্য এই মহিলাটা হয়তো কলঙ্কিনী বা নানা রকম হয়তো বলে, কিন্তু সেটা নয়, সেটা একটা সমাজের কুসংস্কার। তো চলো তোমরা সেই কুসংস্কার থেকে বেরিয়ে এসো এবং যারা যারা এই কথা বলো হ্যাঁ তাদেরকে ভিডিওটা শেয়ার করো যে না, এর এই জন্য দায়ী কিন্তু মহিলারা নয়, এর এই জন্য দায়ী কিন্তু পুরুষ। মহিলারা হ্যাঁ বক্তব্যকে বলতে পারো যে এর জন্য কিন্তু দায়ী আমরা নয়, এর জন্য দায়ী কিন্তু পুরুষ। তো চলো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। তো আমরা জানি যে কি পুরুষের শরীরে পুরুষের শরীরে দু ধরনের ক্রোমোজোম থাকে এবং মহিলাদের শরীরে কিন্তু একই ধরনের ক্রোমোজোম থাকে। তো পুরুষের শরীরে কি কি ক্রোমোজোম থাকে? বা পুরুষের শরীরে এক্স এবং ওয়াই ক্রোমোজোম থাকে, এক হচ্ছে এক্স আর একটা হচ্ছে ওয়াই, আর মহিলাদের কিন্তু দুটাই ওয়াই ক্রোমোজোম থাকে। তাই শিশু সন্তানটা ছেলে কখন হয়? যদি পুরুষের এক্স ক্রোমোজোম আর মহিলাদের ওয়াই ক্রোমোজোম মিলিত হয়, তো তাহলে সমন্বয়ে যে ক্রোমোজোমটা তৈরি হয় সেই ক্রোমোজোমটা হয় এক্স ওয়াই ক্রোমোজোম। তাহলে কি হলো, পুরুষের এক্স ক্রোমোজোম আর মহিলাদের ওয়াই ক্রোমোজোম, এটা যখন সম্মিলিত হচ্ছে তখন যে ক্রোমোজোমটা হচ্ছে সেটা হচ্ছে এক্স ওয়াই ক্রোমোজোম। হ্যাঁ, এটা হচ্ছে বয়। তো তাহলে পুরুষদের যদি এক্স ক্রোমোজোম আর মহিলাদের ওয়াই ক্রোমোজোম মিলিত হয়, তো সেক্ষেত্রে যে শিশু সন্তানটা হচ্ছে সেই শিশু সন্তানটা হচ্ছে ছেলে সন্তান। আর যদি পুরুষের ওয়াই ক্রোমোজোম আর মহিলাদের তো ওয়াই ক্রোমোজোমই আছে, ওয়াই তো অন্য কোনো ক্রোমোজোম নেই, তাহলে সেই যে ক্রোমোজোম সেই ওয়াই ক্রোমোজোম মিলিত হয়, তাহলে কি ক্রোমোজোম গঠিত হয় না সমন্বয়ে কি ক্রোমোজোম গঠিত হচ্ছে ওয়াই ওয়াই ক্রোমোজোম। তাহলে সেই শিশু সন্তানটা হচ্ছে মেয়ে সন্তান।
তাহলে সেই শিশু সন্তানটা হচ্ছে মেয়ে সন্তান। তো তোমরা আশা করি বুঝতে পারলে, এর জন্য দায়ী কিন্তু পুরুষ সমাজ, মহিলারা কিন্তু নয়। আর যেসব পুরুষ কিন্তু এই মহিলাকে দায়ী করে যে না, এই জন্য দায়ী মহিলা, এই মহিলার বারবার কন্যা সন্তান হচ্ছে, কিন্তু তারা এই ভিডিওটা সেই পুরুষ পুরুষদেরকে এই ভিডিওটা শেয়ার করবে বা এই ভিডিওটা দেখাবে যে না, এর জন্য দায়ী কিন্তু পুরুষ নয়, এর জন্য দায়ী কিন্তু মহিলারা। তো চলো ভিডিওটা বেশি বেশি শেয়ার করো, হ্যাঁ, এবং সমাজের যে কুসংস্কার সেই কুসংস্কার থেকে সবাই বেরিয়ে আসো। আর চলো তোমাকে নেক্সট ভিডিও আমি দেখাবো বা জানাবো যে হিজড়া কিভাবে হয় বা ছক্কা কিভাবে হয়, সেটা তোমাদেরকে নেক্সট ভিডিও জানাবো। তো চলো আজ এত দূরে, thank you.